শাবল দিয়ে নিজের দাদাকে হত্যা, কারণটি নিতান্তই পারিবারিক গন্ডগোল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত খেতরবাড়ি বালিয়াদিঘি গ্রামে। দাদাকে শাবল দিয়ে আঘাত করে ভাই, তারপর দাদাকে বাঁচাতে গেলে বৌদিকেও শাবল দিয়ে আঘাত করে। দাদা বৌদি উভয়কেই শিলিগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে পথেই মৃত্যু হয় বৌদির। মৃত দুজনের নাম দীনবন্ধু পোদ্দার এবং তার স্ত্রী কাজল পোদ্দার। ঘটনাস্থলে পৌঁছয় করণদিঘি থানার পুলিশ। অভিযুক্ত ভাই জগবন্ধু পোদ্দারকে আটক করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ হাসপাতালের মর্গে। স্থানীয় বাসিন্দারা বলেন, জগবন্ধু পোদ্দারের স্ত্রী বছর দুয়েক আগেই মারা গিয়েছিলেন। তারপর থেকেই পরিবারে বিভিন্ন গণ্ডগোল লেগে থাকত, যার জেরেই এমন ঘটনা ঘটেছে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। করণদিঘি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হচ্ছে করণদিঘি থানার ক্ষেত্রাবাড়ি গ্রামে।
আপনি তো প্রধান নাকি না মেম্বার?
আমি মেম্বার করণদিঘি টু অঞ্চলের।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটনাটা অনেক দিন থেকেই শুনছিলাম আমরা, বাড়ির ঝামেলা ছিল একটু জমি জায়গা নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, বাবা ওনার জীবিত আছে, দুই ভাই, জমি জায়গা নিয়ে শুরুয়াত হয় ঘটনাটা।
হুম,
তারপরে তো কথাবার্তা চলতেই থাকে মাঝে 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 মাঝেই। তো কালকে আবার সন্ধ্যার সময় বাড়িতে একটা ই হয় আর কি, ওই মানে বাবার সাথে একটু শুরু হয় ঝামেলাটা।
মানে থুতু দিয়াকে কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, থুতু দেওয়ার কেন্দ্র। বাবাকে নাকি ছেলের মনে ক্ষোভ ছিল বা কী ছিল যাই ছিল ভিতরে, বাবাকে হ্যাঁ বাবাকে থুতু দিতে গেছে। তো বড় ছেলে বলছে, তুই বাবাকে থুতু দিলি কেন, বা তুই বাবা বাবার মতো জন্ম দিয়েছে, অমুক করে বড় করেছে।
হুম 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 হুম
এই কথা বলাতেই বড় ছেলের সাথেও একটু ঝগড়াঝাটি হয়।
হুম
হ্যাঁ, বেশিক্ষণ ঝগড়াঝাটি হয়নি, অল্পের মধ্যেই বাড়ির উঠানের পাশেই ছিল মন্দির, মানে সবার বাড়িতেই থাকে।
হুম হুম
সেখানে একটা মানে রডের মধ্যে শাবল বলি আমরা, শাবল বলি দেশি ভাষায়, ওই শাবল উঠায় আর কি বড় ছেলেকে মারে, মানে দিনু দিনু পোদ্দারকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ঘটনাস্থলে বোধহয় উনি মারা যান।
হ্যাঁ, ঘন মানে ঘটনাস্থলে উনি মারা যায় আর কি।
আচ্ছা,
তারপরে ওনার বউ আর কি চিল্লাচিল্লি করে পাশে গিয়ে গেছে বাঁচাতে, তার বউকেও সঙ্গে সঙ্গে সেম মানে শাবল দিয়েও মাথার মধ্যে মারে আর কি।
হুম
তো ওনার বউ একটু মানে একটু আঘাত পেয়েছিল, আঘাত মানে ভালোই পেয়েছিল, তো একটু জীবিতও ছিল তখন। তো আমরা করণদিঘি থানায় নিয়ে যাই, এই করণদিঘি হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে তখন ওখান থেকে রেফার করে শিলিগুড়ি নিয়ে যাওয়ার আমাদের পরামর্শ দেয়।
হুম
হ্যাঁ, রায়গঞ্জ বলে প্রথমে, তো তারপরে আমরা শিলিগুড়ি নিয়ে যাচ্ছিলাম। তারপরে তারপরে নাকি শুনলাম বলে শিলিগুড়ির কাছে ঘোষপুর পার করে আর কি, মানে মোটামুটি ভোরবেলা, মানে ভোর চারটা সাড়ে চারটার দিকে মারা যায়, উনিও মারা যায়, মানে দিনের বউ আর কি।
হুম কিভাবে দেখছেন বিষয়টা, কিভাবে দেখছেন?
আমরা তো থানায় খবর দিয়েছি, এখন থানা আর যিনি মেয়ে, হ্যাঁ
না, এরকম একটা ঘটনা মর্মান্তিক, মানে কিভাবে দেখছেন আপনি তো গ্রামের মেম্বার?
না, আমরা তো মানে যেটা আমার গ্রামবাসী বা মেম্বার কর্তব্য, আমরা নিজের কর্তব্য করছি।
আচ্ছা
হ্যাঁ, প্লাস পুলিশ পুলিশ প্রশাসন।
আচ্ছা, যে মেরেছে সে যে মেরেছে সে উম, উম, কোথায় আছে?
হ্যাঁ, তিনি যিনি মেরেছে কি না, সে আবার মানে মানে মোটামুটি মারার আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার থানায় সিলিন্ডার নিজেই করে দিয়েছে।
সারেন্ডার করে দিয়ে।
এখন বর্তমানে ও থানায় আছে।
কি নাম?
ওনার জগবন্ধু জগবন্ধু নাকি বন্ধু, তাই তো, জগবন্ধু পোদ্দার।
ঠিক আছে,
আর ওনার ওয়াইফের নাম, যে মানে জখম হয়েছে, মানে মারা গেল,
আর যাক যে জখম হয়েছে সেও মারা গেছে, ওনার নাম কাজল পোদ্দার।
ঠিক।
কত বয়স হতে পারে?
দিনুর বয়স ছিল পঁয়তাল্লিশ বছর দিনু পোদ্দারের, আর ওনার বউ কাজল পোদ্দার, ওনার বয়স আটত্রিশ থেকে চল্লিশের মতো, পারফেক্ট বলতে পারছি না, আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে আর কি।
কী করতো দিনু পোদ্দার?
চাষবাস ছিল একটু আধটু, তার মধ্যে একটা ছোটো মোটো কুটির ব্যবসা ছিল, মিল ছিল ছোটো,
মানে কতখানি জমি নিয়ে এই ঘটনাটা আর কি?
মানে বেশি না, বাড়ির পাশেই মানে আধ বিঘার মতো জমি ছিল।
আচ্ছা, ওইটা নিয়েই মূল।
ওটা নিয়ে মূল প্রথম শুরু ওটা থেকে, তারপরে আস্তে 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 জিনিসটা এত দূর গড়ায় গেল আর কি।
ঠিক আছে, ঠিক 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 আছে।